বিএনপির নামধারী বিএনপি বলে আখ্যায়িত করে তারা মাটি বেচার পায়তারা করতেছে।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বীর শ্রেষ্ঠ মোস্তফা কামাল রেলওয়ে খেলার মাঠ জবরদখল ও ষড়যন্ত্রের বিরুদ্ধে এলাকাবাসী সংবাদ সম্মেলন করেন। এ নিয়ে বিস্তারিত দেখুন।
7-8 গ্রামের খেলার মাঠ এটা, দরুন গ্রামে। এটা আমরা দরুনবাসী সবাই তমা কোম্পানিতে এটা রাখছি, চায়া মাটি ভরাট করছে। বিএনপির নামধারী বিএনপি বলে আখ্যায়িত করে তারা মাটি বেচার পায়তারা করতেছে। আমরা তাদের রুখে দেওয়ার জন্য একত্রিত হয়েছি, এক সাংবাদিক সম্মেলন করেছি, আপনাদেরকে ডেকেছি। যদি কেউ এটাতে মাটি বিক্রি করার পায়তারা করে আর এই মাটি নিয়ে করে খেলাধুলা করে, আমরা তীব্র থেকে তীব্র প্রতিবাদ করব এবং এমন যে কত শক্তিশালী হোক আমরা তাকে রক্ষাই করব না।
আমি মোহাম্মদ নান্নু মিয়া, সাবেক চেয়ারম্যান মোগরা ইউনিয়ন পরিষদ, বর্তমান সভাপতি বিএনপি মোগরা ইউনিয়ন শাখা। আমি এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার প্রশাসনকে অবগতি করতে চাই ও জানাতে চাই, আমরা যে খেলার মাঠটি এখানে নিয়ে অবস্থিত হয়েছি, বাংলাদেশের ৭১-এর মুক্তিযুদ্ধের সময় ৭ জন বীর শ্রেষ্ঠের মধ্যে একজন বীর শ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মুস্তফা কামালের নামে এই মাঠটি নামকরণ করা হয়েছে। আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, এই মাঠটি জায়গাটি হইল রেলওয়ের পরিত্যক্ত জায়গা ছিল। টমা কোম্পানি যখন রেলের কাজ করে তখন তারা এখানে ঘরবাড়ি কইরা তাদের লেবার থাকার জন্য জায়গা কইরা রেলের কাম পরিচালনা করছে। করার পরে তারা এই মাটিটা নিয়ে যেতে চাইছিল। এই এলাকার লোকজন টমা কোম্পানি থেকে এদেরকে অনুরোধ করে এই মাটিটা, এই মাঠটা রক্ষা করা হয়েছে। কারণ এখানে ৭-৮ গ্রামের ছেলে মেয়েরা এখানে খেলাধুলা করে, ফুটবল, ক্রিকেট, বিভিন্ন জাতের খেলাধুলা এখানে করে। আর খেলাধুলা করতে যাইয়া আমাদের এলাকার যে পরিবেশ বা ছেলে মেয়েরা যে মাদক আসক্ত হয়, যদি খেলাধুলাতে তাদের মন ইয়া থাকে, দাবিত থাকে, তারা মাদকাসক্তি থেকে তারা দূরে থাকবে। এটা কে বা কাহারা একটা ষড়যন্ত্র করতেছে, এখানে কোটি কোটি টাকার বালু উত্তোলন হবে, বাঘ বাটোয়ারা করে নিব, এমনে করবো হেমনে করবো, এটা আমরা বিচ্ছিন্নভাবে শুনতেছি। তবে আমি মোগরা ইউনিয়নের বিএনপি হিসেবে, বিএনপির সভাপতি হিসেবে দাবি করতে পারি, আমার কোনো অঙ্গ সংগঠনের লোক এখানে আজ পর্যন্ত আসে নাই, ভবিষ্যৎ আসবে না। কারণ আমরা এই বালু চাঁদাবাজি মানে জবরদখল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের বর্তমান যে কসবা আখাউড়ার অভিভাবক আছেন বিএনপির জনাব কবির আহমেদ ভুইয়া, ওনার নির্দেশে আমরা ইউনিয়নে প্রত্যেক জায়গাতে আমরা আমাদের দলীয় অবস্থানটা আমরা মানুষের সামনে পরিষ্কার করতেছি, আজকেও পরিষ্কার করতে চাই। আমরা এই বালু উত্তোলনকে এই অবৈধভাবে, এটা রেলের জায়গা, রেলের চাইলে জমার জায়গা দলিল করলে অপর পৃষ্ঠে লেখা থাকে লাস্টে যে গভর্নমেন্ট চাইলে দিতে বাধ্য থাকিবেন। এটা হলো জমার জায়গা, আমার খরিদা সূত্রের জায়গাও। তো রেল যদি রেলের জায়গা নেগা, এতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এখানে কোনো ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য এই বালু বিক্রি করিয়া আমাদের এই খেলার মাঠটাকে বিনষ্ট করব। এটা টমা কোম্পানির থেকে আমরা চাই রাখছি মালটা, এটা সরকারি হয়ে গেছে। এই যে বালুটা এখানে কোটি কোটি টাকার বালু, এটা সরকারি হয়ে গেছে। এটারে অনিয়ম ভাবে কেউ এটা আত্মসাৎ করব, সেটা আমরা মাইনা নেব না। এবং মোগরা ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠন নিয়ে এবং এলাকার লোকজন নিয়ে যদি কেউ এমন দুঃসাহস করতে চা, তাকে আমরা কঠিন থেকে কঠিন থেকে জবাব আমরা তাদেরকে দেব।
আমাদের 7-8 গ্রামের লোক এখানে খেলাধুলা করে এবং সুন্দর পরিবেশে এই মাঠটা অবস্থিত। রেলওয়ে কর্তৃপক্ষ যদি এই মাঠটা চা, আমরা যে কোনো মুহূর্তে রেলওয়ে প্রয়োজন আমরা ছেড়ে দেবো। এবং আমাদের মধ্যে যদি কোনো বিরোধ থাকে, আমাদের মধ্যে চাওয়া পাওয়া থাকে, আমরা ইউনিয়নবাসী নিয়ে এসে আমরা আমাদেরটা আমরা সমাধান করব। কিন্তু বহিরাগতভাবে আসা যদি জোরপূর্বক ভাবে এই মাঠের মাটি ও উত্তোলন করতে চা, এই মাঠটা জবরদখল করতে চা, আমরা সারা ইউনিয়নবাসী তথা এই এলাকা নিয়ে সেটা আমরা তা প্রতিহত করবো এবং শক্ত হাতে সেইভাবে আপনারা সবাই প্রস্তুত থাকবেন দুঃশাসনের বিরুদ্ধে, জবরদস্তের বিরুদ্ধে এবং এক থাকবো।
আমাদের দাবি রইল এটা একটা বীর শ্রেষ্ঠ সিপাহী কামাল মুস্তফা কামালের নামে এটা মাঠ করানোর জন্য। এখান থেকে 200 গজ দূরে ওনার ইন্তেকাল করছেন, শহীদ হয়েছেন। আর 200 গজ উত্তর হইলে ওনার মাজারটা। ওনার নামের উপরে কোনো এলাকায় কোনো মাঠ নাই বা কোনো খেলা নিবেদন নাই, স্কুলও নাই, মাদ্রাসাও নাই। আমাদের এখানে একটা কেমনিয়ান কলেজ আছে, মাদ্রাসা আছে, একটা এই হেফজুখানা আছে, চন্নাইনপুর একটা স্কুল আছে, ওই আপনার ইয়াতে জাঙ্গালে একটা স্কুল আছে। এখানে কোনো খেলাধুলার কোনো মাঠ নাই। আমরা 7 গ্রামের মানুষ উদ্যোক্ত নিছি যে এটা মাঠ বানাবো, টমা কোম্পানি থেকে বালুটা রাখছি খুব কষ্ট করে রাখা। এটা নিয়ে পায়তারা করতেছে একমাত্র সাবেক মেয়র তানজিন খলিফা কাজলের ভগ্নিপতি মানিক আরিয়া এই বাগ্নি জামাই মানিক মিয়া। সে এখন বিএনপি কিছু লোকের সাথে আত্মীয়তা করে তার আত্মীয় পরিচয় দিয়া কিছু মোটা অঙ্কের টাকা দিয়া সে এখন বিএনপি সাজছে। সে প্রকৃতপক্ষে আপনি তদন্ত করে দেখবেন সে একজন আওয়ামী লীগের লোক। ঠিক, এটাতে কিন্তু মিস নাই। সে আমার প্রতারণা করে মিথ্যা মামলা একটা হয়রানি করছে। আখাউড়ার আমাদের এই জিয়ার সৈনিকের কিছু লোকজনকে নিয়ে আমাদের জাতীয় পর্যায়ে একটা দল এটাকে বিভ্রান্তি করছে এবং এটাকে ছোট হাতে দেখাইছে। আমাদের দুইটি লোকে, মামন এবং খুশি ডাক্তার, উনাই দুইজনেই এই আখাউড়াটারে তছনছ বানাই লিতেছে। সে আমাদের এই যে মামন, সে আমরা যখন চেয়ারম্যান অফিসে যায় তখন মনে করেন আরো চেয়ারম্যান থেকে আরম্ভ কইরা মতিন চেয়ারম্যান পর্যন্ত 5-7 জন চেয়ারম্যান গুজার গেছে। মনে কোনো লোকে কোনো ওয়ারিশ সার্টিফিকেটে কোনো টাকা নেয় নাই, সে এখন 500 টাকা করে টাকা নেয়। সে বিভিন্ন মাটির ব্যবসা, এই ব্যবসা, এই ব্যবসা, পোলাপানের প্রলোভন দেখায় এদিকে সেই দিকে হয়ে সে একটা দুর্নীতির পাহাড় জোড়া লেগেছে এখানে। তা আমি আকল আবেদন রইল, এইটা যদি করে তাহলে বিএনপির জন্য একটা বিরাট ক্ষতি হয়ে যাবে। আমরা এইটা এই এলাকার হলো বিএনপির ঘাঁটি, তাদের কারণে কিছু কিছু লোক মুখ ফুরে লইতেছে, তারা বাপপুত্রের কারণে। কবির ভূঁইয়াকে আমরা এটা জানাইছি, কিন্তু ওনার কোনো পদক্ষেপ নেয় না। এটা আমার মাঠ, আমরা বিভিন্নখানে এটা নিয়ে আলোচনা করছি বা আমরাও প্রসেসে রাখছি। আমাদের মনে করেন কাগজপত্র রেডি হইতেছিলাম, বীরশ্রেষ্ঠ মুস্তফা কামালের নামে মাঠ দিবে রেলওয়ে সরকার, রেলওয়ে, বুঝলেন? আমরা দেশবাসী, এই 9 গ্রামবাসী এটার জন্য রক্ত দিলে রক্ত দিব, মাঠ আমাদের থাকতে হবে। আমরা মাঠের থেকে এক কহির হবো না। আমার মিথ্যা মামলা দেওয়া হয়রানি করতেছে, বিভিন্ন খাতে ঘুরাইতেছে। আমি দেশবাসীর কাছে এটার বিচার চাই। আমি কেন, আমি তো কোনো আওয়ামী লীগের প্রার্থী না বা আওয়ামী লীগের কোনো নেতাও না, আওয়ামী লীগ করিও না জীবনে। আমাকে কেন এই মিথ্যা মামলা হয়রানি করে আছে? শুধু মানিক আর হেরা বাপুর দুইজন এই মামলাটা আমরা জড়াইছে, তার থেকে মোটা অঙ্কের টাকা নিছে মামুন এবং খুশির ডাক্তার। ওনারা হইলো আমাদের থানার সাধারণ সম্পাদক, দলীয় সাধারণ সম্পাদক। ওনার মতন লোক যদি এটা করে, পকেট বাড়ির কাজ করে, তো বাইরের লোকগুলো কি করবে? এটার জন্য আমি দেশবাসীর কাছে সুবিচার চাই এবং বিএনপি নেতৃবৃন্দের কাছে আমি এটার বিচার চাই।
Monir Hossain Arka, Simanto TV.